নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। মেহেরপুর আলিটিকরে জল জীবন মিশন প্রকল্পে ভয়াবহ কেলেঙ্কারি, জল প্রকল্প না করেই গায়েব প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র, ন্যায় বিচার না পেলে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুমকি ভুক্তভোগীদের। জল জীবন মিশন প্রকল্পে আবারও ভয়াবহ কেলেঙ্কারির তথ্য সামনে এলো। এবারও ঘটনাস্থল মেহেরপুর আলিটিকর। ভয়াবহ এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর শুক্রবার নড়ে চড়ে বসেন আলিটিকরের মানুষ। তারা কেলেঙ্কারির বিষয়ে বিস্তারিত জানতে ছুটে যান শিলচর ঘুঙুরের PHE division 2 কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে, কৈফিয়ত চান তার কাছে। ঘটনাকে কেন্দ্র করে তখন এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় কার্যালয়ের প্রাঙ্গণে। কিন্তু ঠিক কি হয়েছে যে কারণে মানুষ এতটাই খেপেছেন? জানা গেছে, 2022 সালে জল জীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকার একটি জল প্রকল্প বরাদ্দ হয়। ওয়ার্ক অর্ডার হয় 21/6/2022 তারিখে। মেহেরপুর জিপির আওতায় এই কাজের বরাদ দেয়া হয়। সেখানে প্রকল্পটি করার কথা ছিল। ওই স্থানে PHE superintendent engineer কার্যালয়ের কাছে আগের থেকেই একটি জল প্রকল্প রয়েছে। NRWP প্রকল্পের আওতায় 2014-15 সালে সেটি নির্মাণ করা হয়, কিন্তু আলিটিকরে PWSS প্রকল্পের আওতায় অম্বিকাপুর পার্ট 10 জল প্রকল্পটি আলিটিকরে নির্মাণ না করে প্রকল্পের জন্য বরাদ্দ প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা দিয়ে PHE superintendent engineer কার্যালয়ের কাছে 2014-15 সালে নির্মিত NRWP প্রকল্পের অধীনে নির্মিত জল প্রকল্পের একটু রং চড়িয়ে দেওয়া হয়। আর বরাদ্দ অর্থরাশিও আরও কিছু টাকায় সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে কার্যালয়কে রং চড়িয়ে চকমক করে সাজিয়ে তোলা হয়। আর এই কেলেঙ্কারি সংগঠিত হয় বিভাগীয় আধিকারিক ও প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদারদের, এমনটাই অভিযোগ। পরবর্তীতে জল জীবনের তথ্য ঘেঁটে মানুষ জানতে পারেন জল জীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরের একটি জল প্রকল্প নির্মাণ করা হয়েছে। আর ওই প্রকল্প থেকে এলাকার 139টি পরিবারকে জলের সংযোগও দেওয়া হয়েছে। আর শুধু তাই নয়, জল জীবন মিশন প্রকল্পের খাতায়পত্রে দেখানো হয় আলিটিকরের ওই জল প্রকল্প থেকে অনেক দূরে শিলচর একে আজাদ রোডের 1 থেকে 8 নম্বর লেনে আরও 31টি জলের কানেকশন দেয়া হয়েছে। হাড় হিম করা এই কেলেঙ্কারির খবর জানার পর মাথা ঘুরে যায় আলিটিকরবাসীর। তারা শুক্রবার ঘুঙুরের পিএইচই ডিভিশন 2 কার্যালয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ছুটে যান। তারা তার কাছে জানতে চান এ নিয়ে। জনতার প্রশ্নবাণে এক সময় বিপাকে পড়ে যান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তিনি জানান, এ বিষয়ে তার কিছুই জানা নেই, সব বলতে পারবে পঞ্চায়েত ও ইউজার কমিটির কর্মকর্তারা। কিন্তু নাছোড় জনতা প্রশ্নবাণে ফালা ফালা করে দেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। তারা সমস্যা সমাধানের দাবিতে তার হাতে একটি স্মারকপত্র তুলে দেন। ওই পত্রের প্রতিলিপি পাঠানো হয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল জীবন মিশন প্রকল্পের মিশন ডিরেক্টর, পিএইচইর কমিশনার ও সেক্রেটারি, রাজ্য সরকারের Chief Engineer Water and Sanitation, জনস্বাস্থ্য কারিগরি তথা তথ্য ও জলসম্পদ বিভাগের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এবং অসমের Directorate of Vigilance and Anti করাপশনের additional director general of পুলিশের কাছে। ক্ষুব্ধ জনতা ঘুঙুরে পিএইচই ডিভিশন 2 কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এদিনকে সময়সীমা বেঁধে সাফ জানিয়ে দেন, ভয়াবহ এই কেলেঙ্কারির বিষয়ে তাকে উপযুক্ত পদক্ষেপ নিতেই হবে। সেই সঙ্গে আলিটিকরের অসংখ্য মানুষ যারা জলের সমস্যায় ভুগছেন, তাদের জলের সমস্যার সমাধান করতেই হবে। তা না হলে তারা প্রথমেই গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। এরপরও সমস্যার সমাধান না হলে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়ে ন্যায় বিচার চাইবেন। আপনারা দেখছেন NE24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
জীবন মিশন প্রকল্প লইয়া, jal jeevan mission প্রকল্পের আলিটিকরের, মেহেরপুর আলিটিকরের প্রকল্পের জিনিসগুলা কিছু জানার লাগি আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন 2-তে গেছি। ইঞ্জিনিয়ার সাহেব অনেক বাউতাবাজি দিছইন এবং তাইন কইছইন যে জল জীবন মিশনটা বলে পানি দেওয়া হয়ে গেছে। তো পানি কমিটির যদি সমঝে যায়, পানি কমিটিটা আইলো কই থেকে? আর তাইন কিছুই যদি জানেন না, তাইলে তাইন ইঞ্জিনিয়ারের চেয়ারো বওয়াত, তাইন সঠিক উত্তর কিছুই দিতা পারেন না। তাইন খালি ওই তথ্যটা আমার কাছে দিবা, আপনার কাছে যে তথ্য আছে ওই তথ্যগুলো আমারে দিবা। তা আমরা তথ্য পাইলাম কই থেকে? আমরা তো এই division 2 executive engineer office থেকে তো পেয়েছি, এখান থেকে তো আমরা তথ্যগুলো পাইছি। আমরা আবার তানরে তথ্য দিতাম কিতা? তাইন একজন ইঞ্জিনিয়ার হইয়া তাইন আমরার কাছে তথ্য খুঁজে। আর এই যে তাইন, এখানে আমরা জিগাইলাম যে সার্ভে করা হয়েছে আলিটিকরে 550 জন, তাইন দেখাইতেছে কনজিউমারে কানেকশন নিছে 139 জন। এই এদিকে তো পাইপলাইন গেছেই না, 139 জন কই থেকে আইলো? কেউ তো কানেকশন পাইছে না আলিটিকরে।
এই যে প্রকল্পটা যে তাই jal jeevan mission প্রকল্পতে দেখাইতেছে যে এখানে 1 কোটি 86 লক্ষ টাকা তাই প্রকল্পের মধ্যে খরচ করছে, সেও তো এখানে কাজ দেখছে না, কাজ হইছেই না।
না না, এখানে কোনো কাজ হইছে না, এখানে কোনো কাজ হইছে না।
এটা পাইপ ঢুকছে না, কাজ কি
যে কাজের হাজারি বেকটও গেছে গা।
পঞ্চায়েত লোকে।
পঞ্চায়েত মানে আসুন আমরা টাকা।
তাই যখন পানি কমিটি, তাই যখন পানি কমিটি দেখায়, তাই খালি পানি কমিটিরে দেখায়।
পঞ্চায়েত স্বামী।
পানি কমিটি হইতে গিয়া তাই খালি কোন চয়নে সব জানে। চয়ন খে? চয়ন তো একজন পাবলিক, চয়ন তো একজন পাবলিক।
মেইন দলাল চয়ন, মেইন দলাল।
চয়ন খে? যে আছে তার নাম মন আলিটিকরের মেম্বার সেবুল বরবুইয়া আছে, বরবুইয়া হইল গিয়া মেম্বার সেক্রেটারি আছে নিজে, হে কিছুই জানে না যে পানি কমিটিটা কি তার উপরে বানানি হয়েছে। তারা পাবলিকরে কিছু কইতে পারে না, পাবলিকরে কোনো বুঝ দিতে পারে না, টাকা কই আইছে, কনজুমার কই, কিচ্ছুই জানে না। কিন্তু কাগজ কলমে সব কিছু হয়ে গেছে। jal jeevan mission আলিটিকরের কাগজ কলমে হয়েছে, প্র্যাকটিক্যালি কিচ্ছু নাই। তারা কইতেছেন আলিটিকরের মানুষে, ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কইতেছেন আলিটিকরের মানুষে কোঅপারেশন করে না। হোয়ার ইজ আমরা ওই দাদাই ডাকিয়া আনিয়া পানি কমিটিরে কিতা কইছেন দাদা কইন।
আমি তারারে ডাকিয়া আনিয়া কইছি, এদিকে জলের রাস্তা আমরা সবে এনওসি দিয়া দিমু, এদিকে জলের রাস্তাটা নেও। তারা আমরা এদিক না না এদিকে না নিয়া তারা কইছে এটা গভর্নমেন্টে তার রাস্তা হে তার খুঁজিয়া বাইর করবো। তারা এদিকে নিয়ে আমরা লম্বা আমরা এদিকে পুরা গ্রামের পিছন দিকে কতটুক জায়গা মারিয়া ওই জলটা আবার আইয়া এইখানে মেইন আমরা যে ড্রেন আছে, যে খাল আছে, খালো আইয়া এইটা পড়বো নি।
যে জায়গা দেখাই দিছিলাম ওই জায়গা পড়ে।
এই অত সব জায়গা খালি করিয়া মানুষে তারা জলের রাস্তা দিব না।
আজকে আমরা মেহেরপুর আলিটিকর এই যে আমরা সাব ডিভিশন অফিসে গেছিলাম, যাওয়ার পরে আমরা চিফ সেক্রেটারি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমরা কয় বাউতাবাজির একটা মানে আর কি সীমা আছে, বাউতাবাজি আমরা বুঝা নিয়ে গেছে যে ওইরকম হইব ওইরকম হইব, জল কমিটি জানে, জল কমিটি তো কিছু জানে না। টাকা স্যাংশন হয়েছে 1 কোটি 85 লাখ টাকা স্যাংশন হয়েছে, এখন অবধি কোনো কাজ নাই। আর এখানে বোর্ডও লেখা আছে জল একমাত্র জীবন, কিন্তু জীবন তো আমরা আলিটিকর গাঁৱত পাইলাম না। তো জীবন এখন আমরা আলিটিকর গাঁৱত নাই। তো আজকে যে ওই মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি হয়েছে, উনি কোন আমলের বিজেপির এমএলএ? আজকে তো উনি বিজেপির এমএলএ হইয়ে বিজেপির আমলে কি যা দুর্নীতি হয়েছে আপনি নিজে দেখতে পারবেন। 1 কোটি 85 লাখ টাকার দুর্নীতি হয়েছে। উনি সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি ছিল, এখন যে উনার আমলে দুর্নীতি চলে, এখন কি কালো চশমা লাগিয়ে আছেন নাকি দীপায়ন চক্রবর্তী মহাশয়? আমাদের পঞ্চায়েতকেও আমরা বলছি এই ব্যাপারে, উনিও বলেন আমি কিছু জানি না। আমাদের মেম্বার ওনার নাম ঢুকিয়ে তার টাকা লুটে পুটে কাটছে। তাই আমি আমার জেলা প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যাতে এটা সঠিক করিয়া যাতে যারা যারা দুই নম্বরই করছে তারা আইনের আওতায় আনা হোক। যদি না আনা হয়, তা আমরা গ্রামবাসী মিলিয়া আমরা এই পিএইচই তালা মারতে বাধ্য হইমু। কোনো স্টাফ আমরা ঢুকতে দিতাম না, কোনো স্টাফ ঢুকতে দিতাম না।
সবাই তালা মারমু এটা।
এটা আমি স্পষ্ট ভাষা কই ধিক্কার এবং নিন্দা জানাই বিজেপি।
বহুত বড় তালা মারমু এটা।
স্যার, যে কোনো অবস্থায় আমরা জল লাগে।
জল লাগে, আমরা জল লাগবো, জল ছাড়া কোনো নাই।